আসসালামু আলাইকুম মনারা, কি অবস্থা তোমাদের? তো তোমাদের জন্য আমি আরো একটা মাছ ধরার ভিডিও নিয়ে চলে আসছি। এন্ড ভিডিও শুরুতে কিন্তু তোমরা দেখতে পারতেছো থাম্বনেইলের ভিতরে যে আমরা একটা সুন্দরী মাছ পেয়েছি, সেটা কিন্তু পাইছি ভিডিও শেষে। তো আমরা টোপ হিসেবে আজকে ব্যবহার করবো একটা ছাগল, এন্ড ছাগলটা আমরা এখানে ফেলাই দেই, যা আছে কপালে দেখা যাবে কালকে সকালে। তো মনারা সকালের সাথে সাথে আমরা কিন্তু মেশিনটা স্টার্ট করে দিয়েছি, দেখতে পারতেছো আমরা একে একে মাছ ধরা কিন্তু শুরু করে দেবো এক্ষুনি। এই যে আমাদের মাছ ধরা শুরু হয়ে গেছে। এখানে দেখতে পারতেছো প্রথমে আমরা একটা সামুদ্রিক মাছ পেয়ে গেছি। এই মাছটাকে মনারা কিন্তু খেতে অনেক বেশি মজাদার, and আমার বন্ধুরা কিন্তু এই মাছটা অনেক বেশি পছন্দ করে। মাছটাকে আমরা রেখে দিই। এরপরে মনারা আমরা আরো একটু খোঁজাখুঁজি করবো। and খোঁজাখুঁজির পরে দেখতে পারতেছো দুই দুইটা তেলাপিয়া, ছোট্ট ছোট তেলাপিয়া পেয়ে গেছি। এই মাছগুলোকে আমরা রেখে দিছি। এরপরে কিছু খোঁজাখুঁজির পরে একটা আমরা কোরাল ফিশ পেয়ে গেছি, এই ফিশটাকে আমরা রেখে দিছি। এরপরে আমরা আরো একটু খোঁজাখুঁজি করছি, তারপরে আমরা পেয়ে গেছি একটা অক্টোপাস। অক্টোপাসটা কিন্তু আমার হাতটা বেশি জড়াই ধরতেছিল, অক্টোপাসটাকে রেখে দিছি। এই তো মনারা তোমাদের সেই কাঙ্ক্ষিত, তোমরা দেখতে পারতেছো আমরা একটা বিশাল বড় সামুদ্রিক মাছ পেয়ে গেছি। এটার নাম কিন্তু হচ্ছে সুন্দরী মাছ। এই মাছটাকে কিন্তু আমরা আমার বন্ধু এক হাত দিয়ে নিয়ে নিয়েছে। এরপরে মাছটাকে রেখে দেওয়ার পরে আমাদের এক বন্ধু এই যে দেখতে পারতেছো এখান থেকে ধরে ফেললো আর একটা ছোট্ট তেলাপিয়া মাছ। এই মাছটাও কিন্তু। এরপরে মনারা আমরা আরো একটু খোঁজাখুঁজি করতেছিলাম, খোঁজাখুঁজি করতে করতে আমরা আরো কিছু বেশ কিছু মাছ পাই। তো তোমরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। এখানে দেখতে পারতেছো ছোট্ট আমরা একটা পোনা মাছ পেয়েছি, এই মাছটাকে আমরা রেখে দিচ্ছি। এরপরে এখানে অনেকগুলো মাছ ছিল, এই মাছগুলোকে আমরা একে একে করে ধরতেছিলাম। এখানে দেখতে পারতেছো প্রথমে একটা ইল মাছ পেয়ে গেছি। এরপরে এটা কি মাছ আমার হাতে আসার পরে বলতে পারবো, এই যে একটা কোরাল ফিশ পেয়ে গেছি, এই মাছটাকে আমরা রেখে দিছি। এরপরে আমরা আরো একটু খোঁজাখুঁজির পরে এখানে আরো একটা ইল মাছ পেয়েছি, এই মাছটাকে আমরা আমরা রেখে দিছি। এরপরে আমরা এই চিপাই চাপাই খুঁজতেছিলাম। এরপরে খোঁজার পরে এই যে দেখতে পারতেছো একটা কি পেয়ে গেছে, একটা হাঙরের, ছোট্ট হাঙরের বাচ্চা, বাচ্চা একটা হাঙর পেয়ে গেছে। এই হাঙর মাছটাকে আমরা রেখে দেবো, কারণ এটাকে পরে আমাদের আবার ছাড়তে হবে। এরপরে আমরা আরো একটু টুকটাক খোঁজাখুঁজির পরে এই যে দেখতে পারতেছো এখানে আমরা আরো একটা ছোট্ট মাছ পেয়ে গেছি। মাছটা কিন্তু বেরোচ্ছিল না, তারপরে আমরা হাত দিয়ে মাছটাকে বের করছি। এই যে দেখতে পারতেছো ইল, এটা কিন্তু পালিয়ে যাওয়ার বহুত চেষ্টা করেছে, কিন্তু তারপরে আমরা মাছটাকে ধরেই ফেলেছি। মনারা খোঁজাখুঁজি করতে করতে আমরা অনেকগুলো মাছ কিন্তু ধরে ফেলছি। এরপরে চলো আমরা অন্যদিকে যাই। এইদিকে আসার পরে আমরা এখানে প্রথমে একটা তেলাপিয়া মাছ পেয়ে গেছি, এই মাছটাকে রেখে দিই। আজকে কিন্তু মনারা ওই সুন্দরী মাছ ছাড়া তেমন একটা বড় কোনো মাছ পাইনি। এরপরে আমরা দেখতে পারতেছি আরো একটা ছোট তেলাপিয়া মাছ পেয়ে গেছি, সামুদ্রিক তেলাপিয়া যেহেতু, তাই এগুলোর দামও কিন্তু অনেক বেশি এবং খেতেও কিন্তু অনেক স্বাদ। তো মনারা ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো তার যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো নাই, একটা লাইক একটা কমেন্ট এবং একটা শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।